আমার নামে এসআইআর এ নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। কথা হলো, বামপন্থীরা বারবার প্রথম থেকেই বলে আসছে এসআইআর এর নামে যেটা হচ্ছে সেটা রাজবংশী, সংখ্যালঘু মুসলমান, আদিবাসী, উদ্বাস্তু পরিবার, তাদেরকে চিহ্নিত করে হয়রানি করবার চেষ্টা হচ্ছে। তার জ্বলন্ত উদাহরণ আমি নিজে। আমাদের পার্টি যে কথাগুলো বলছে, যে পার্টি বলছে এই হয়রানি বাড়বে সাধারণ মানুষের মধ্যে, আজকে তার জ্বলন্ত প্রমাণ আমি নিজে কুচবিহার জেলায় তিন লাখ সাড়ে তিন লাখ মানুষের কাছে ইতিমধ্যে নোটিশ গিয়েছে, আরও নোটিশ যাবে। এখানকার যারা স্থানীয় ভূমিপুত্র, বিশেষ করে তাদের বাড়ির প্রতি এই নোটিশ যাওয়া শুরু করেছে। এই নোটিশ কেন দিল, কি দিল, নির্বাচন কমিশন উত্তর দিতে পারবে। তবে আমি যতটুকু নির্বাচন কমিশনারের জানি সেটা হচ্ছে দু হাজার দুই সালে বাবা মায়ের ভোটার তালিকায় নাম থাকলে সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমার বাবা মায়ের ভোটার কার্ড দু হাজার দুই সালে আমার বাবা মা, এই যে গোটা পরিবার দুই সালে আমার বাবা মা সহ আমার গোটা পরিবারের ভোটার তালিকায় নাম আছে। তারপরে গিয়ে দু হাজার পঁচিশে আমাদের ভোটার তালিকায় নাম আছে, আমারও নাম আছে। ঘটনাচক্রে দু হাজার দুই সালে থাকার কথা নয়, গোটা পরিবারের নাম আছে। মজার বিষয় হলো, যে সময়কার কথা বলছে নির্বাচন কমিশন, সেই সময় দু হাজার দুই দু হাজার তিন আমার পরিবারে আমার মা নির্বাচন লড়ত। সেই নির্বাচনী লড়ার ক্ষেত্রে সেই সময় আমাদের পার্টির পক্ষ থেকে সিম্বলের জন্য যে আবেদন দেওয়া হয় তা আছে। তারপরেও বড় জিনিস হচ্ছে হলো নির্বাচিত হয়েছে।
সে সে নির্বাচিত হয়েছে।
বড় জিনিস হচ্ছে হলো নির্বাচন কমিশন তৈরি হয়েছে কত সালে ভারতবর্ষের বুকে, কত সাল?
পঞ্চাশ।
তার আগে কুচবিহার রাজামল ছিল। পরিবারের উনিশশো তেত্রিশ সালের জমির কাগজ, হ্যাঁ, তখন দেশ স্বাধীন হয়নি। উনিশশো উনিশশো পঞ্চাশ সালের দলিল কাগজ জমির, কুচবিহারে রাজ আমলের। নির্বাচন কমিশন তৈরি হলো, তৈরি হওয়ার পরে তার ঠিক নির্বাচন কমিশন তৈরি হওয়ার বছরই ভারত সরকারের একটা স্ট্যাম্প, তাতে আমাদের পরিবারের জমির কিছু সংক্রান্ত বিষয় বোঝাপড়া, এত কিছু তথ্য খতিয়ান সহ ইত্যাদি সবটাই আছে। এই সমস্ত তথ্য থাকার পরেও যদি আমাকে আমি ভারতীয় কিনা তা প্রমাণ করার জন্য আমাকে নোটিশ করা হয়, তাহলে সাধারণ এখানে যারা মানুষ আছে, এখানকার সংখ্যালঘু মানুষ হতে পারে, রাজবংশী মানুষ হতে পারে, মতুয়া হতে পারে, উদ্বাস্তু মানুষ হতে পারে, তাদের কাছে সেই সময় থেকে আজকে পর্যন্ত আমরা বলছি সাধারণ মানুষের কাছে সব থেকে বেশি তারা পড়াশুনোর সঙ্গে শিক্ষার আলো পায়নি সেই সময়টা, কাগজপত্রের সমস্যা আছে, জায়গা জমি ছিল না, জোতদার জমিদারদের বাড়িতে চাকরি করত, কাজ করত, তাদের কোনো কিছু ছিল না, বর্গাদার ছিল।
বর্গাদার ছিল।
আজকের দিনে দাঁড়িয়ে আমার পরিবারের এত কিছু থাকার পরেও যদি আমাকে হয়রানিতে শিকার হতে হয়, তাহলে কুচবিহারের যারা সাধারণ রাজবংশী মানুষ আছে তাদের অবস্থাটা কি? তার মানে এটা দিয়ে প্রমাণ হচ্ছে যে বামপন্থীরা যে কথা বরাবর বলে আসছে, বামপন্থীরা লাল ঝান্ডা সিপিআইএম বরাবর বলে আসছে যে এসআইআর এর নামে কতজন রোহিঙ্গা ধরতে পারবে শুভেন্দু বাবুরা, কতজন ঘুষপেটিয়া ধরতে পারবে সেটা বলতে পারছে না। আজকের দিনে হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ, এখানকার স্থানীয় রাজবংশী মানুষ। তাই আমরা পরিষ্কার বলছি, আমাদের পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই হয়রানি বন্ধ করতে হবে। এবং নির্বাচন কমিশন, বিজেপির কথাতে নির্বাচন কমিশন আরএসএস এর কথাতে পরিচালনা হচ্ছে এবং তার পূর্ণ সহযোগিতা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সহযোগিতা ছাড়াই এই কাজ অসম্ভব, কারণ বিরানব্বই হাজার প্রায় তাদের কর্মচারী দিয়ে এসআইআর এর কাজ করানো হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী যা চাইছে আরএসএস তাইতেই করছে। আজকে বিরোধিতার কথা বলছে, এখানকার কিছু জনগোষ্ঠীর নেতৃত্ব আছেন, তারা এসআইআর চায় বলে ঘোষণা দিয়েছিলেন একটা সময়, যে তাহলে কি হবে, ঘুষপেটিয়া ওপার বাংলা থেকে আসা রোহিঙ্গা তাদেরকে ওপার বাংলায় পাঠানো হবে। আজকের দিনের অভিজ্ঞতা কি বলছে? অভিজ্ঞতা বলছে এখানকার সাধারণ মানুষ, এখানকার সাধারণ রাজবংশী মানুষ, এখানকার নস্য শেখ মুসলমান মানুষ, এখানকার আদিবাসী উদ্বাস্তু মানুষ, মতুয়া মানুষ, তারা সমস্যায় পড়ে। আমরা পরিষ্কারভাবে বলছি যে এই লড়াই, এই হয়রানি বন্ধ না হলে পার্টির পক্ষ থেকে আমরা যা যা পদক্ষেপ নেওয়া দরকার তাইতেই নেব। আপনারা শুনলেন কালকে ডিএম অফিস যাওয়া হবে, আর পাঁচটা দাবির সঙ্গে এই দাবিও থাকবে, কুচবিহারের সাধারণ মানুষকে হয়রানি করা যাবে না। প্রযুক্তি এসেছে, প্রযুক্তির কথা বলছেন, তার মানে কি এসআইআর করা হচ্ছে ছাব্বিশকে লক্ষ্য করে? বলছেন প্রযুক্তি দিয়ে করানো হচ্ছে, এআই ব্যবহার হচ্ছে। আপনাদের কাছে সেই এত কর্মচারী নেই যে ধরে ধরে করবে। প্রযুক্তি ব্যবহার করার কারণ কি? যদি মানুষের সুবিধা না হয়, প্রযুক্তি ব্যবহার করে কেন মানুষ? যে মানুষের যেন সুবিধা হয়। প্রযুক্তি ব্যবহার করছে নির্বাচন কমিশন, তাতে দেখা যাচ্ছে সাধারণ মানুষের হয়রানি বেড়ে যাচ্ছে। এই প্রযুক্তি চললে বিপদে পড়বে আগামী দিনে।
আমার এত কিছু থাকার পরেও আমার বাড়িতে আরো পাঁচজন এলাকার আসে, তারা প্রশ্ন তুলতে শুরু করেছে, রাতের ঘুম কেড়ে নিয়েছে এসআইআর। তারা বলছে তোমাদের রাজ আমল থেকে শুরু করে ভারত সরকারের সত্তর আশি সালের পর্যন্ত কাগজ থাকার পরেও তোমাদের কাছে যদি নোটিশ আসে তাহলে আমাদের অবস্থা কি হবে? এই মানুষগুলো যদি আত্মহত্যার পথ বেছে নেয় তাহলে তার দায় কে নেবে? নির্বাচন কমিশন, বিজেপি, শুভেন্দু অধিকারী না মমতা? প্রশ্ন উঠবে না? প্রশ্ন উঠতে হবে, দায় নিতে হবে। আজকে লোক দেখানো এসআইআর এর সহযোগিতা ক্যাম্প, সহযোগিতার জন্য বিডিও অফিস, তৃণমূলের নেতারা, বিজেপির নেতারা ছোটাছুটি করতে পারে, কিন্তু এদের আসল উদ্দেশ্য সাধারণ মানুষকে নাজেহাল করা, হয়রানি করা। এর তীব্র প্রতিবাদ জানাই আমরা। আমরা এর বিরুদ্ধে লাগাতার আন্দোলন চালিয়ে যাব। নির্বাচন কমিশনকে বলার একটাই যে এই হয়রানি যত দ্রুত বন্ধ করেন আপনাদের ভালো, না হলে বাংলার কুচবিহারের যে দিকে পরিস্থিতি যাচ্ছে আপনাদের দায় নিতে হবে।